আলাইহি সাল্লাম তো বলছেন, একটা মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর কাছে দুনিয়ার বিষয়ে নাই। নবীজি একটা কান কাটা মরা ছাগল দেখাইয়া সাহাবী করে বলছে, সাহাবীরা, এই কান কাটা মরা ছাগলটা আমি 1 টাকায় বিক্রি করব, নিবানি? সাহাবীরা বলছে না, এক পয়সায়ও নেব না। নবীজি বললেন, ফাওয়াল্লাহি লা দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইকুম। আল্লাহর কসম সাহাবীরা, আল্লাহর নিকটে দুনিয়া এই কান কাটা মরা ছাগলটি তোমাদের কাছে যতটা নিকৃষ্ট অপছন্দনীয়, আল্লাহর কাছে দুনিয়া তার চাইতে অপছন্দনীয়। এটা কিছুই না। এখানে ভাত মাছ খাইতেছেন, ঘুমাইতেছেন, এখানে আরামে আছেন, এটা কোনো আরামের কিছুই না, আরামের কিছুই না। কোরআন শরীফ আল্লাহ বলছেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এই তোমরা নাফরমান হওয়া সত্ত্বেও, পাপী হওয়া সত্ত্বেও আমার দুনিয়া খাও, ভোগ করো কিছু সময়ের জন্য। শুধু মনে রাখবা, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন আখিরাতে হাসরের ময়দানে অপেক্ষা করছে মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য জাহান্নাম। এখন ভাত খাও, খানা আমি আটকাবো না, ঘুম আমি আটকাবো না, দুনিয়া ভোগ করতে আমি বাধা দেই না, দুনিয়া আমি জানোয়ারকেও ভোগ করতে দেই। জন্তু জানোয়ারও দুনিয়া ভোগ করে, সুন্দরবনের ওই প্রাণীগুলোও দুনিয়া ভোগ করে, আফ্রিকার জঙ্গলের ওই প্রাণীগুলোও দুনিয়া ভোগ করে, আমার চারপাশের গরু ছাগল কুকুর বিড়ালও দুনিয়া ভোগ করে। এই জন্য দোস্ত, শুধু দুনিয়ার হিসাব মিলায়া আমাদের জিন্দিগি হবে না। আমি সবসময় বলি, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানও যদি আমরা একসাথে একত্রে দুনিয়া কামাই করার জন্য রাত দিন মাথার ঘাম পায়ে ফেলি, এরপরও আল্লাহর কসম কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের হবে না, হবে না। এটা দিত না, যিনি দেই না উনি বলছে আমি দিতাম না, তুমি জোরাজুরি করো কিত্তা। কথা বোঝেন নাই আপনার? আল্লাহ বলছে ইমানদার, তোরে আমি দুনিয়া দেব না, তুই কীর্তি কামড়া কামড়ি করস কেন? করস কামড়া কামড়ি বেটা, আমি দেব না তো বেটা, আমি দুনিয়া তো বেঈমানকে দিছি, তোর জন্য পুরা জান্নাত আখিরাত জান্নাত আমি আল্লাহ নিজ হাতে প্রস্তুত করে রেখেছি। আদাতু লিইবাদিয়াস সালিহিন, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন আমি নিজে বানাইছি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত, মা লা আইনুন রাআত, যা কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কান শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর কল্পনাও করে নাই। সমস্ত জান্নাতি, খোদার কসম, প্রত্যেক একেবারে শ্রেষ্ঠতম জান্নাতিও জান্নাতে ঢুইকা বলবে যে আয় হায় রে, দুনিয়ায় থাকতে হুজুররা যা বুঝাইছে কোরআন সুন্নাহ দ্বারা যে দূর আন্দাজ করছিলাম, জান্নাতে তার চাইতে কোটি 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 গুণ বেশি সুন্দর বেটা। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। রব্বে কারীম বলে, বান্দা জান্নাতে যা চাইবা তাও মিলবে, তোমার চাওয়া যখন শেষ হবে আমি আল্লাহর পক্ষ থেকে আরো অগণিত পেতে থাকবে।